বাসি কাজ সেরে গ্যাস না থাকায় মাটির চুলায় চা করে খেয়ে কাচাধুয়া করে মাংসের খিচুড়ি রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, আর আজকে হচ্ছে বাচ্চাদের স্কুল ছুটি, আর সুরজ তো যাবে তেইশে জানুয়ারি স্বাধীনতায়। তো যাই হোক, তার জন্য প্রত্যেক দিনের মতো আজকেও আমার সকালে ঘুম ভেঙে গিয়েছে। তো কি করব, বিছানায় শুয়ে থাকতে আর ভালো লাগছিল না, তাই উঠে পড়লাম। বাচ্চারা জেগেই রয়েছে, কিন্তু আরিজের কাছে সুরজ আছে, মানে দুই ভাই এক জায়গায় আছে, তো বুঝতে পারছেন কি রকম অবস্থা হচ্ছে। তো যাই হোক, ওরা বিছানাতেই আছে, দিয়ে আড্ডা দিচ্ছে, আর আমি এদিকে উঠে পড়েছি। তো তো আজকে তো বাচ্চাদের টিফিন বানানোর কোনো প্যারা নেই, তো যাই হোক কাজগুলো করব, তবে ধীরে, মানে আস্তে ধীরে আর কি। তো যাই হোক, আমি সকালবেলা উঠেই আগে যে আদা রসুন তারপরে কাঁচা লঙ্কা এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মানে কাঁচা লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে একটা বক্সে রেখে দিয়েছি, আদা খোসা ছাড়িয়েও বক্সে রেখে দিয়েছি। আর আর তেজপাতাগুলো তো দেখলেন এর আগে ভিডিওয়, তো আমি ধুয়ে শুকাতে দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে। এখন দুই ভাগ করে কেটে, মানে বোটাটা আর আগার দিকটা ফেলে দিয়ে দুই ভাগ করে কেটে একটা বক্সের ভিতর রেখে দিব। কিন্তু যেগুলো ভালো সেগুলো নিব আর বাকিগুলো ফেলে দিব। এবার পাঁচ টাকা দামের তেজপাতার প্যাকেটটা নিয়ে এসে আমার মানে একটু ভালো হয়নি, তো যাই হোক ওই কারণেই আমি যেগুলো নেওয়ার মতো সেগুলো নিয়েছি, বাদ বাকিগুলো ফেলে দিয়েছি। তো যাই হোক, আর রসুন ছাড়াতে গেলে তো আমার সকালটাই নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আমি রসুনগুলো এখন আর ছাড়াবো না, যে কটা মানে তরকারিতে রান দিব আর কি, তো সেই কটাই ছাড়িয়ে নিয়েছি, বাদ বাকিগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, তারপরে তো দেখলেন ছাগল মুরগিগুলোকে ছেড়ে দিয়ে বাইরে বের করে দিয়ে এসেছি। তো তারপরে খাবারটা ওদের খেতে দিয়েছি, ওরা ততক্ষণে খাবে। আর আমি এদিকে যে বাসি থালা বাসন কটা ছিল আর কি, তো সে কটা এখন মেজে ধুয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে নিব। তো যাই হোক, মুরগিগুলোকে খেতে দিয়েছি, ওদের বেশ অনেকক্ষণই টাইম লাগবে খেতে। আর ওইদিকে ছাগলকেও খেতে দিয়ে মানে খেতে দিয়েছি বেঁধে, না হলে আবার ছাগলে মুরগির চালগুলো খেয়ে নেবে, তো সেই কারণেই আমি ছাগলটাকে বেঁধে মুরগিগুলোকে খেতে দিয়ে থাকি আর কি। আর এই তো এখন ছাগল মুরগিগুলোকে সব বাইরে বের করে গেটটা মেরে দিয়ে গিয়েছিলাম ছাদে। তো ছাদে থেকে আমি পাটকাঠি নিয়ে এসেছি, তো সেগুলো ভেঙে ওই তো দেখলেন চুলার পাড়ে রেখে দিয়েছি। এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিব। তো উঠানটা ঝাড় দিতে দিতে প্রত্যেক দিনের মতো আবারও বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপাতত এই মুরগিটায় ডিম দিচ্ছে, আর যে বাকি মানে তিনটা মুরগি আছে তো সেগুলো কুচে গিয়েছে, তো ওই কারণেই আমার আর ডিমটা খাওয়া হচ্ছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে হাজব্যান্ড টাকা দিয়েছে, যদি আল্লাহ তাআলা চান তাহলে আগামীকাল হয়তো আমি অনেক বাজার করতে পারবো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ারও করব। তো এখন এই তো উঠানটা ঝাড় দিয়ে চলে এসেছে, মানে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ওইদিকে যে আবর্জনা হয়েছিল আর তো সেগুলো একটা ভাঙা চেরিতে তুলে রেখেছি। আর এই তো বাচ্চারা উঠে পড়েছে, আর আমার বাইরেটা পুরা পরিষ্কার হয়ে গিয়েছে, তো ঘরের ভিতরটাও পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু সুরজের বিছানাটা বাকি রয়েছে, তার কারণ ওরা তো ওই বিছানায় ঘুমিয়ে মানে শুয়েছিল আর কি, তো সেই কারণে। তো এখন বাচ্চারা উঠে পড়েছে, আর এই তো চলে এসেছি চা করতে। তো দেখলেন যে প্রথমে সুইচ অন করে দিয়েছি, তো সুইচ অন করে দেওয়ার পরে একটু চালু হচ্ছে, তো তারপরে আবার এন্ড দেখাচ্ছে, কি কারণে জানি না। তবে যাই হোক, এই তো চা যেহেতু করতেই হবে, শীতকাল, তার উপরে আবার বাচ্চারা সব বাড়ি আছে, তো কি করব, চাটা তো করতেই হবে। তো সেই কারণে আমি এই তো এইভাবেই আমি মানে চাটা করে নিয়েছি আর কি। তো যাই হোক, অন্য কারোর গ্যাসে হয়তো চাটা আমি করে আনতে পারতাম, কিন্তু এই যে সবাই মিলে চুলার পাড়ে বসে চাটা করার এই আনন্দটা হয়তো আর পেতাম না। কিছু কিছু আনন্দ পেতে একটু কষ্ট করলে সেটা কষ্ট মনে হয় না। তো যাই হোক, আমার ওই তো দেখলেন ওইভাবে চাটা করতে বেশ ভালোই লেগেছিল। আর যখন আমরা ছোট ছিলাম আর কি, তো আমাদের ছোটোবেলার কথা খুবই মনে হচ্ছিল, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন তো আর তো এখনকার মতো অত গ্যাস ছিল না। তো চা যদি করে খেতে হতো তাহলে মাঝে মধ্যে এক আধ দিন হয়তো শখ করে খেতাম আর কি। তো যাই হোক, এত চা খেতাম না, তখন জানতাম চা খায় বড় লোকেরা, কারণ আমরা তো গরিব মানুষ ছিলাম, তাই না? আর যেহেতু চা করে খাওয়া হতো না, তো সেই কারণে আমার মা ওইভাবে কোনো ছোট চুলা বানিয়ে রাখেনি। তো যদি এক আধ দিন শখ করে খেতাম আর কি, বলতাম যে মা আমাকে চা করে দাও বা আমাদেরকে চা করে দাও, আমরা খাবো। তো তখন মা ওইভাবে চুলায় দুইটা ইট দিয়ে একটা ছোট্ট হাঁড়িতে করে চা করে দিত, আর সেইটাই খেতাম, মানে সেই চা সবাই মিলে ভাই বোনেরা সবাই মিলে খেতাম আর কি, গোল করে বসে খেতাম। জানেন কি দিয়ে? চাল ভাজা দিয়ে। তা সত্যি চাল ভাজা দিয়ে মানে লিকার চা খুবই ভালো লাগতো আর কি খেতে, যেহেতু সবাই মিলে ভাই বোনেরা সবাই মিলে খেতাম আর কি। তো সেই মানে সেই খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, কিছু কিছু স্মৃতি থাকে যেগুলো মনে রাখার, তো এরকম অনেক স্মৃতি আছে মনে রাখা। তো যাই হোক, এ তো যেহেতু বাচ্চারা উঠে পড়েছে, তো এখন বিছানাটা গুছিয়ে নিব। আর তো দেখলেন যে এই ঘরে দুই ভাই এক জায়গায় ছিল, তো বুঝতে পারছেন ঘরের অবস্থা কেমন হবে। তো কম্বল টম্বলগুলো সব মানে জড়িয়ে সব একাকার করে ফেলেছিল। তো যাই হোক, আমি এখন মানে বেড কভার কম্বল সব তুলে নতুন করে ঝেড়ে ঝুড়ে আবার পেতে নিয়েছি। দুই ঘরের বেড কভারই কাচতে হবে, কিন্তু আজকে আর কাচবো না, কারণ আজকে বাচ্চাদের ড্রেস সোয়েটার ওগুলো সব কেচে দিতে হবে। তো বেশ অনেকগুলোই হয়েছে, তো সেগুলো কাচবো। তো তার কারণে আমি আজকে আর বেড কভারগুলো কাচবো না। তো সেই কারণে আজকেও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নতুন করে পেতে রাখলাম। আর এই তো আমার খাটটা গোছানো হয়ে গিয়েছে। বেড কভারটা টান টান করে পেতে নিলে মনে হয় আমার কাছে যেন আমার ঘরের অর্ধেক কাজ হয়ে গিয়েছে। তো সেটাই মনে হচ্ছে যে আমার ঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ খাটের বিছানাটা টান টান করে পাতা হয়ে গিয়েছে। তো এখন চলুন যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোই কেচে দিব। আর এই স্কুলের ড্রেস প্লাস যে আমার ছেলের বুটগুলো দেখছেন, এই বুটগুলো সে মেলায় পরে গিয়েছিল, তো তারপরে আর কাচা হয়নি। তো আজকে ভিজিয়ে মানে কেচে ধুয়ে ছাদে মেলে দিব আর কি। তো সেই কারণে আমি সব জামা কাপড়ই একসাথে ভিজিয়ে দিয়েছিলাম, আর বুটগুলো তো ভিজিয়েছিলাম। তো যাই হোক, কল টিপে কাপড় কাচা খুবই কষ্টের। তো এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে পানিটা বেশি করে বার হচ্ছে বলে কল থেকে অসুবিধা হচ্ছে না, কিন্তু সামনে গরমকাল আসছে, কল থেকে তো আর পানি বার হবে না, অল্প পানি বার হবে আর কি। তো তখন খুবই কষ্ট হয়ে যাবে। তো হাজব্যান্ডকে বলছিলাম, তো হাজব্যান্ড বলছিল তাহলে মিস্ত্রি ডাকিয়ে নিও। তো আমি বলছি মিস্ত্রি ডাকিয়ে কি করব, টাকা যদি না থাকে। তো উনি বলছিল আলহামদুলিল্লাহ টাকা পেয়েছি, তো পাঠিয়ে দিব আর কি। তো হাজব্যান্ড যাই ইনকাম করুক আর কি, তো যদি বাড়িতে থাকে তাহলে সে দিন যদি একশো টাকা ইনকামও করে তবুও তার ভিতর থেকে সংসার চালিয়ে কিছু সেভিংস করা যাবে। আর যদি বাইরে থাকে তো বাইরে থেকে সে যদি মাসে বিশ হাজার টাকাও দেয় তাও হয়তো সংসার চালিয়ে আমি কিছু সেভিংস করতে পারবো। কিন্তু এইভাবে যদি দুই তিন মাস একটানা টাকাটা না দেয় তাহলে আমি কি করে সংসারটা চালাবো বলুন? আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, তো আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি মোটামুটিভাবে ভালোই চালাতে পেরেছি আর কি। তো যাই হোক, আমি তো মোটামুটি ভালোভাবে সংসারটা চালিয়েছি। তো এর থেকেও হয়তো কষ্ট করে আরও মানুষ মানে আরও অন্য মানুষ আমার থেকেও কষ্ট করে সংসারটা চালিয়েছে বা চালাচ্ছে, সেটা আমি চোখেতেই দেখতে পাচ্ছি আর কি। তো যাই হোক, সেসব কথা আর না বলি। তো যাই হোক, এই তো আমি এখন মাংসটা রান্না করে নিচ্ছি, মানে খিচুড়িটা রান্না করব। তো তার জন্য আমি কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা তেজপাতা দিয়েছি। তো তারপরে আগে থেকেই মাখিয়ে রাখা মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর তরকারিতে আমার মশলার পরিমাণটা বেশি লাগছে, তার কারণ আমি চাল ডাল দিয়ে মানে খিচুড়ি রান্না করব আর কি, মানে চাল ডাল মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো যাই হোক, আর ওইদিকে তো দেখলেন আমি মানে আমার বোন মাছ নিয়েছিল, আমাদের পাড়াতেই আর কি এসেছিল মাছওয়ালা, তো মাছ নিয়েছিল, তো ও মাছ কাটছিল আর ওইদিকে ওর ছেলে মানে খেলা খেলছিল। তো দেখলেন ওরা এইভাবে সকালে বিকালে আসে আর কি। তো যেহেতু ওর ছোট ছেলে, তো আমাদের বাড়ি একার বাড়ি, তো তো সেই কারণে ওর খেলাটা সুবিধা হয়। মানে ওর মানে আমার বোনের বাড়ির ফ্যামিলি সবাই মানে একটা ফ্যামিলি আর কি, তো আলাদা আলাদা কিন্তু সব এক জায়গায়। আর আমার বাড়িটা ভাগ ভাগ করা আর কি, মানে আমার যেটুকু ভাগ আমি সেটুকু ঘিরে নিয়েছি। তো এইভাবে আমার আরও অন্য যেসব জায়েদের বাড়ি আছে আর কি, তো ওরা ওদের মতো ঘিরে নিয়েছে। তো সেই কারণে আমার বাড়িটা একার। তো যাই হোক, ওই কারণে মানে কোনো অসুবিধা হয় না, যেভাবে ইচ্ছা সেভাবে বেড়াতে পারে। বাচ্চা মানুষ তো বুঝতেই পারছেন চারিদিকে বেড়াবে, কিন্তু যখন মানুষের ভিড়টা বেশি হবে তখন তো ওই মানে ওর খেল খেলাটা আর হবে না। যাই হোক, আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না। আর এই তো রান্না বান্না হয়ে গিয়েছে, বাচ্চারা গিয়েছিল নামাজ পড়তে, তো আজকে যেহেতু শুক্রবার তো সেই কারণে ওরা নামাজ পড়তে গিয়েছিল। তো নামাজ পড়ে বাড়ি এসে আমার রান্না হয়ে গিয়েছে, এখন ওরা খাচ্ছে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি।